আপনি যদি ই পাসপোর্টের আবেদন করতে চান অথবা রিনিউ করতে চান কিংবা রিইস্যু করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম, Lifeline IT ইনস্টিটিউটে আপনাকে স্বাগতম জানাচ্ছি। তো কিভাবে ই পাসপোর্টের আবেদন করবেন, কিভাবে ফি জমা দিবেন এবং আবেদনের জন্য কি কি ডকুমেন্ট প্রয়োজন হবে, এ টু জেড সকল গাইডনেস আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। তো চলুন স্ক্রিনে চলে যাই। তো এই পাসপোর্টের আবেদন করার জন্য আমরা মোবাইল অথবা কম্পিউটার থেকে যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজার ওপেন করে গুগলে চলে আসব। তারপর এখানে ই পাসপোর্ট লিখে সার্চ করব। তো প্রথম যে ওয়েবসাইটটি আছে এই ওয়েবসাইটে চলে যাব। তারপর ডিরেক্টলি টু অনলাইন অ্যাপ্লিকেশন এই অপশনে ক্লিক করে দেব। এবার আমাদেরকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে, এই জন্য এখানে যে ইনফরমেশনগুলো চেয়েছে সেগুলো দিয়ে দিতে হবে। তো আমাদেরকে প্রথমে বলা হচ্ছে are you applying from Bangladesh? তো আপনারা যারা বাংলাদেশ থেকে আবেদন করছেন তারা ইয়েস দিবেন, আর যারা বাংলাদেশের বাইরে থেকে আবেদন করছেন তারা নো দিবেন। তো আমি যেহেতু বাংলাদেশ থেকে আবেদন করছি আমি এখানে ইয়েস দিয়ে দিচ্ছি। তারপর এখানে বলছে select district of your present address, অর্থাৎ আপনি বর্তমানে যে জেলায় আছেন সেই জেলাটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো যেহেতু আমি চট্টগ্রামে আছি আমি চট্টগ্রাম সিলেক্ট করে দিচ্ছি। তারপর অপশনটিতে বলছে select the police station nearest to your present address, অর্থাৎ আপনি যে থানার আওতাধীন আছেন সেই থানাটি এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি বর্তমানে আছি আকবরশাহ থানার আওতাধীন, তো আমি এক্ষেত্রে আকবরশাহটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখানে বলছে enrol for your new e passport in the following regional office, অর্থাৎ আপনার নতুন ই পাসপোর্টটি আবেদনের জন্য এই যে নিচের যে রিজিওনাল অফিস আছে সেই অফিসে আপনাকে আবেদন করতে হবে। আচ্ছা, তো এই ক্ষেত্রে আমরা কন্টিনিউতে এখানে ক্লিক করে দিচ্ছি। এবার আপনাকে একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিতে হবে। আর ইমেল অ্যাড্রেস দেওয়ার আগে একটি বিষয় মনে রাখতে হবে, সেটা হলো আপনার ইমেল অ্যাড্রেসটি কোনো মোবাইল অথবা কম্পিউটারে লগ ইন করা আছে কিনা বা এটার পাসওয়ার্ড আপনার জানা আছে কিনা, কারণ এই ইমেলে একটি ভেরিফিকেশন মেসেজ যাবে। তো আমি এখানে ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি এবং এখানে I am এবং এখানে I am a human এই অপশনটিতে টিক চিহ্ন দিয়ে দিচ্ছি। তারপর কন্টিনিউ অপশনে ক্লিক করে দিচ্ছি। এবার আপনাকে এখানে একটি পাসওয়ার্ড সেট করে দিতে হবে। তো আমি এখানে একটা পাসওয়ার্ড সেট করে দিচ্ছি। পাসওয়ার্ডটি দেওয়ার সময় অবশ্যই ক্যাপিটাল লেটার, স্মল লেটার এবং নাম্বার ও সিম্বল মিক্স করে দিবেন। তো আমি সেভাবে এটা এখানে দেওয়ার চেষ্টা করছি। সেমভাবে আবার এখানে রিপিট করে দিবেন। এবার আপনি আপনার এনআইডি অনুযায়ী এখানে আপনার নামটি লিখে দিবেন। তো আমি আমার নামের প্রথম অংশটি এখানে লিখছি এবং দ্বিতীয় অংশটি এখানে লিখছি। তারপর আপনার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি।
এবং এখানে I am a human এই অপশনটিতে টিক দিয়ে তারপর ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিচ্ছি। এবার এখানে বলা হচ্ছে an email was sent to your email, check your email and activate your e passport account by clicking the activation link. অর্থাৎ আপনার ইমেল অ্যাড্রেসে একটি ইমেল ভেরিফিকেশন মেসেজ পাঠানো হয়েছে এবং যে মেলটি পাঠানো হয়েছে সে মেলে একটি লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করতে বলা হয়েছে। আচ্ছা, তো আমরা আমাদের ইমেলে চলে যাচ্ছি। আমি আমার ইমেলটা ওপেন করে নিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ইমেলে একটি মেল চলে আসছে, নো রিপ্লাই নামে একটি মেল চলে আসছে। এবার এই ইমেলের যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কটির মধ্যে একটি ক্লিক করে দিবেন আপনারা। না, এখানে বলা হচ্ছে your account is activated, অর্থাৎ আমার এই পাসপোর্ট অ্যাকাউন্টটি অ্যাক্টিভেট হয়ে গেছে। এবার আমরা এখান থেকে সাইন ইন অপশনে ক্লিক করে দিব। এখন সাইন ইন করার জন্য অবশ্যই আপনি যে পাসওয়ার্ডটি ব্যবহার করেছিলেন সেই পাসওয়ার্ডটি এখানে পুনরায় দিতে হবে। তো আমি পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে I am a human এই অপশনটিতে টিক দিয়ে দিচ্ছি এবং এখান থেকে সাইন ইনে ক্লিক করে দিচ্ছি। এবার এই পাশে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন apply for a new passport. তো আমরা apply for a new passport অপশনে ক্লিক করে দিব। এবার আপনি কোন ধরনের পাসপোর্টের জন্য আবেদন করছেন, অফিসিয়াল পাসপোর্টের জন্য আবেদন করছেন সেই ক্ষেত্রে আপনি অফিসিয়াল পাসপোর্টের টিক চিহ্ন দিয়ে দিবেন। আর যদি আপনি অর্ডিনারি মানুষ হয়ে থাকেন, একজন সাধারণ মানুষ হিসেবে একটা পাসপোর্টের জন্য আবেদন করছেন, এক্ষেত্রে অর্ডিনারি পাসপোর্ট যে অপশনটি আছে এই অপশনটিতে টিক দিয়ে দিবেন। তারপর এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিবেন। এবার এখানে এই অপশনটি দেখুন, আপনি কি আপনার নিজের পাসপোর্টের জন্য নিজেই আবেদন করছেন, তাহলে I apply for myself এই অপশনটিতে টিক দিয়ে দিবেন। আর যদি আপনি অন্য কারোর জন্য আবেদন করে থাকেন সেক্ষেত্রে এখানে টিক দেওয়ার প্রয়োজন নেই। আচ্ছা, তো যেহেতু আমি আমার নিজের জন্য আবেদন করছি আমি এখানে টিক দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি আমার জেন্ডারটি সিলেক্ট করে দিচ্ছি। এবার এই যে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন সিলেক্ট প্রফেশন, অর্থাৎ আপনি আপনার পেশাটি সিলেক্ট করুন। তো এক্ষেত্রে আপনি আপনার পেশাটি সিলেক্ট করে দিবেন, সেটি হতে পারে ডাক্তার, ইঞ্জিনিয়ার কিংবা নন গভর্নমেন্ট সার্ভিস অথবা গভর্নমেন্ট সার্ভিস, হতে পারেন আপনি স্টুডেন্ট কিংবা আপনি টেইলর, টিচার অথবা আপনি ব্যবসা করতে পারেন। এক্ষেত্রে আপনাকে একটি প্রমাণপত্র দিতে হবে যে আপনি এই পেশায় নিয়োজিত আছেন। যেমন আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ট্রেড লাইসেন্সের ফটোকপি দিতে হবে। যদি স্টুডেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রে স্টুডেন্ট আইডি কার্ডের ফটোকপি দিতে হবে। যদি চাকরি করে থাকেন সেক্ষেত্রে একটি প্রত্যয়নপত্র দিতে হবে।
তবে আনএমপ্লয়েড বা হাউস ওয়াইফ যারা আছেন তাদের ক্ষেত্রে কোনো ডকুমেন্ট সাবমিট করতে হবে না।
তো আমি এখান থেকে বিজনেস সিলেক্ট করে দিচ্ছি।
তো এবার আমি এখান থেকে রিলিজিয়নটি সিলেক্ট করে দিচ্ছি। এবার এই অপশনটিতে বলা হচ্ছে সিলেক্ট কান্ট্রি অফ বার্থ, মানে আপনি কোন দেশে জন্মগ্রহণ করেছেন। তো আমি যেহেতু বাংলাদেশে জন্ম করেছি আমি এখানে বাংলাদেশ রাখছি। তারপর বলছে সিলেক্ট ডিস্ট্রিক্ট অফ বার্থ, মানে আপনি কোন ডিস্ট্রিক্টে জন্মগ্রহণ করেছেন সেটা এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে যেহেতু আমি কুমিল্লা জন্মগ্রহণ করেছি আমি কুমিল্লা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের নিজ নিজ ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দেবেন। তারপর এখানে ডেট অফ বার্থ চেয়েছে, আমি এখান থেকে এখন ডেট অফ বার্থটা দিয়ে দিব। অবশ্যই ডেট অফ বার্থটা যে আপনাদের এনআইডি আছে এনআইডি অনুযায়ী আপনাদের কি করতে হবে, দিয়ে দিতে হবে। তো আমি এনআইডি অনুযায়ী ডেট অফ বার্থটা দিয়ে দিচ্ছি। তারপর অপশনটিতে বলা হচ্ছে সিলেক্ট টাইপ অফ সিটিজেনশিপ, অর্থাৎ আপনার সিটিজেনশিপ এটা আপনি এখানে সিলেক্ট করে দিবেন। আপনারা এখান থেকে বাই বার্থ সিলেক্ট করে দিবেন এবং এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিবেন। এবার আপনার অ্যাড্রেস প্রদান করতে হবে। অবশ্যই আপনি আপনার এনআইডি অনুযায়ী অ্যাড্রেসগুলো প্রদান করার চেষ্টা করবেন। তো এখান থেকে প্রথমত সিলেক্ট ডিস্ট্রিক্ট, তো ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দিতে বলছে, আমি এখান থেকে কুমিল্লা দিয়ে দিচ্ছি। তো তারপর এখানে সিটি, ভিলেজ অথবা হাউস দিতে বলছে, তো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি হাউস নাম্বার। আচ্ছা, তারপর তারপর এখানে রোড, ব্লক বা সেক্টর যদি থাকে সেক্ষেত্রে এগুলো দিয়ে দিবেন। আর যদি আপনি যদি গ্রামে হয়ে থাকে সেক্ষেত্রে তো এগুলো থাকবে না, এক্ষেত্রে এটা না দিলেও চলবে। এরপরে সিলেক্ট পোস্ট অফিস, আপনার পোস্ট অফিসটি সিলেক্ট করে দিবেন। তো আমি আমার পোস্ট অফিসটি সিলেক্ট করে দিলাম। এবার আপনার পুলিশ স্টেশনটি সিলেক্ট করে দিবেন। ওকে, তারপরে প্রেজেন্ট অ্যাড্রেস প্রদান করতে হবে। আপনার যদি প্রেজেন্ট অ্যাড্রেসটি পার্মানেন্ট অ্যাড্রেসের সাথে মিল থাকে, অর্থাৎ দুইটাই যদি সেম হয়, এক্ষেত্রে আপনি present address is the same as permanent এই অপশনটিতে টিক দিয়ে দিবেন। আর যদি দুইটা আলাদা আলাদা হয় সেক্ষেত্রে আপনার আলাদা আলাদা ইনফরমেশনগুলো আপনি দিয়ে দিবেন, অর্থাৎ প্রেজেন্ট অ্যাড্রেসটি এখানে দিয়ে দিবেন। তো আমি আমার প্রেজেন্ট অ্যাড্রেসটি এখানে দিয়ে দিচ্ছি। এবং এবং এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিবেন। এইবার আপনার ন্যাশনাল আইডিটি এখানে প্রদান করতে হবে। তো ন্যাশনাল আইডিটি অবশ্যই প্রদান করে দিবেন।
তারপর অপশনটিতে বলা হচ্ছে do you have any previous passports, অর্থাৎ আপনার কি পূর্বের কোনো পাসপোর্ট রয়েছে। এক্ষেত্রে যদি আপনার পূর্বের পাসপোর্ট থেকে থাকে তাহলে প্রথম অপশনটিতে যেটা আছে, এক্ষেত্রে যদি আপনার পূর্বের পাসপোর্ট থেকে থাকে সেক্ষেত্রে প্রথম অপশনটিতে yes I have a machine readable passport. এক্ষেত্রে যদি আপনার পূর্বে এমআরপি পাসপোর্ট থেকে থাকে তাহলে এখানে yes I have a machine readable passport এই অপশনটিতে টিক দিয়ে দিবেন। আর যদি পূর্বে আপনার ইলেকট্রনিক পাসপোর্ট থেকে থাকে সেক্ষেত্রে এখানে yes I have an electronic passport এটাতে টিক দিয়ে দিবেন। আর যদি আপনার পূর্বের কোনো পাসপোর্ট না থেকে থাকে তাহলে আপনি no I don't have any previous passports এটার মধ্যে টিক চিহ্ন দিয়ে দিবেন। আচ্ছা, তারপর অপশনটিতে বলা হচ্ছে do you have passport of the other countries, অর্থাৎ আপনার কি অন্য কোনো দেশের পাসপোর্ট আছে কিনা। যদি থেকে থাকে সেক্ষেত্রে ইয়েস দিবেন এবং সেই কান্ট্রিগুলো এখান থেকে সিলেক্ট করে দিবেন এবং পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিবেন। আর যদি না থাকে এক্ষেত্রে নো I don't have এই অপশনে টিক দিয়ে দিবেন এবং এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। এবার প্যারেন্টাল ইনফরমেশন অর্থাৎ পিতামাতার ইনফরমেশনগুলো দিতে হবে। তো এই জন্য আপনার আপনার এনআইডিতে আপনার বাবা মায়ের নাম যেভাবে আছে ঠিক সেভাবে এখানে প্রদান করবেন। তো আমি এখানে প্রদান করে দিচ্ছি। আর আপনার বাবার প্রফেশন দিয়ে দিবেন, আপনার বাবার যে প্রফেশন আছে সেটা দিয়ে দিবেন এখান থেকে। তো আমি এখান থেকে আনএমপ্লয়েড দিয়ে দিচ্ছি। তারপর বাবার ন্যাশনালিটি দিয়ে দিবেন বাংলাদেশি। এবার এখানে আপনার পিতার এনআইডি নাম্বারটি দিতে হবে। এক্ষেত্রে একটা বিষয় মনে রাখতে হবে, আপনার বয়স যদি আঠারো এর নিচে হয় সেক্ষেত্রে আপনার পিতার এনআইডি নাম্বারটি অবশ্যই এখানে প্রদান করতে হবে। আর আপনার বয়স যদি আঠারোর ঊর্ধ্বে হয় সেক্ষেত্রে আপনার পিতার এনআইডি নাম্বারটি এখানে না দিলেও চলবে। তারপর আসেন মায়ের নাম, মায়ের নাম দিয়ে দিবেন এখানে এবং মায়ের প্রফেশনটা এখানে দিয়ে দিবেন। তো যেহেতু উনি হাউস ওয়াইফ এক্ষেত্রে আমি হাউস ওয়াইফটা এখানে দিয়ে দিচ্ছি। তারপর ন্যাশনালিটি বাংলাদেশি দিয়ে দিবেন। সেমভাবে যদি আপনার বয়স যদি আঠারোর নিচে হয় এক্ষেত্রে মায়ের এনআইডি নাম্বারটি এখানে প্রদান করতে হবে। আর যদি আঠারোর উপরে হয় সেক্ষেত্রে আপনি করলেও পারেন না করলেও পারেন। তো আমি এখানে এনআইডি নাম্বারটি দিচ্ছি না। এবার আসেন লিগ্যাল গার্ডিয়ান ইনফরমেশন। এক্ষেত্রে যদি আপনি লিগ্যাল গার্ডিয়ান ইনফরমেশন থাকে সেক্ষেত্রে এটি দিয়ে দিবেন। তো আমি এটি দিচ্ছি না এবং এখান থেকে আমি সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। এবার আপনার ম্যারিটাল স্ট্যাটাস এখানে দিতে হবে, অর্থাৎ আপনার বৈবাহিক অবস্থা আপনার। এবার এখানে আপনার ম্যারিটাল স্ট্যাটাস দিয়ে দিতে হবে, অর্থাৎ আপনার বৈবাহিক অবস্থা। এবার
এবার এখানে আপনার ম্যারিটাল স্ট্যাটাস দিতে হবে, অর্থাৎ আপনার বৈবাহিক অবস্থা, মানে আপনি কি বিবাহিত নাকি অবিবাহিত। তো এখানে যদি আপনি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে ম্যারিড দিবেন। ম্যারিড দিলে আপনার এখানে এই যে স্পাউস আছে, অর্থাৎ আপনার যে স্ত্রী আছে বা আপনার যে স্বামী আছে তার নামটা এখানে দিতে হবে। তারপর তার প্রফেশনটা দিয়ে দিতে হবে এবং তার ন্যাশনালিটিটা এখানে সিলেক্ট করে দিতে হবে। তারপর তার এনআইডি নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে, যদি আপনার এনআইডি থাকে আর কি, এনআইডি নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো এক্ষেত্রে আপনি যদি সিঙ্গেল হন এক্ষেত্রে এখান থেকে আপনি সিঙ্গেল দিয়ে দিবেন। আচ্ছা, তো আমি এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। এবার আপনাকে এমার্জেন্সি কন্ট্যাক্টের ইনফরমেশনগুলো প্রদান করতে হবে, অর্থাৎ আপনার জরুরি যোগাযোগের জন্য যে কোনো একজন ব্যক্তির ইনফরমেশনগুলো এখানে দিতে হবে। তো এক্ষেত্রে আপনারা আপনার ভাই, বোন, বাবা, মা অথবা আপনার যদি কোনো আত্মীয় স্বজন থাকে তার ইনফরমেশন এখানে দিতে পারেন। তো আমি এখান থেকে আমার মায়ের ইনফরমেশন দিয়ে দিচ্ছি। তো এই জন্য আমি এখানে মাদার সিলেক্ট করে নিচ্ছি এবং আমার মায়ের ইনফরমেশন অর্থাৎ আমার মায়ের নাম চলে আসছে। তারপর এখানে অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি, কান্ট্রিটা হলো বাংলাদেশ এবং ডিস্ট্রিক্টটা আমি সিলেক্ট করে দিচ্ছি কুমিল্লা এবং অ্যাড্রেস দিয়ে দিচ্ছি এবং এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিবেন। এবার যে অপশনটি রয়েছে এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ আপনার পাসপোর্টটি আপনি কত বছরের জন্য নিতে চাচ্ছেন এবং কত পেজে নিতে যাচ্ছেন। তো আপনি যদি দশ বছরের জন্য চান সেক্ষেত্রে দশ বছর সিলেক্ট করে দিবেন এবং যদি চৌষট্টি পাতা চান এক্ষেত্রে চৌষট্টি পাতা সিলেক্ট করবেন অথবা আটচল্লিশ পেজ সিলেক্ট করে দিবেন। তো এক্ষেত্রে আমি এখানে আটচল্লিশ পেজ দশ বছর আমি দিয়ে দিচ্ছি। তো সেই অনুযায়ী আমার এখানে যে পাসপোর্টের ফি রয়েছে সেটি চলে আসছে। তারপর এখান থেকে আমি সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। এবার এখানে ডেলিভারি অপশনটি দেখতে পাবেন এবং ডেলিভারি অপশনের মধ্যে দুটি সিস্টেম রয়েছে, একটা হলো রেগুলার ডেলিভারি, একটা হলো এক্সপ্রেস ডেলিভারি। তো রেগুলার ডেলিভারি যেটি রয়েছে সেটির জন্য আপনাকে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা পে করতে হবে। আর রেগুলার ডেলিভারির ক্ষেত্রে আপনি পনেরো থেকে একুশ কার্য দিবসের মধ্যে আপনার পাসপোর্টটি পেয়ে যাবেন। তারপর যে অপশনটি রয়েছে এটি হলো এক্সপ্রেস ডেলিভারি এবং এটির ক্ষেত্রে আপনাকে আট হাজার পঞ্চাশ টাকা পে করতে হবে। এক্ষেত্রে আপনার সাত থেকে দশ কার্য দিবসের মতো সময় লাগতে পারে পাসপোর্টটি পেতে। তারপর আরেকটি অপশন রয়েছে, এটি হলো super express delivery within two working days, অর্থাৎ আপনি এটি দুই দিনের মধ্যে পেয়ে যাবেন। তবে এই ক্ষেত্রে এখানে কোনো অপশন দেওয়া নেই, তার মানে বোঝা যাচ্ছে এটি হয়তো আপনার পাসপোর্ট অফিসে ডিরেক্টলি সরাসরি আবেদন করে আপনার এটি নিতে হবে। তো যাই হোক, আশা করি আপনারা ডেলিভারি সিস্টেমটি বুঝতে পেরেছেন। তো আমরা পরবর্তী স্টেপে চলে যাচ্ছি, তাই এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি।
তো আমার আবেদন ফর্ম পূরণ করা শেষ। এইবার এখানে যে ডাটাগুলো প্রদান করেছি সেটা ডাটাগুলো একটু মিলিয়ে নিতে হবে। আপনারা এটা সাবমিট করার পূর্বে অবশ্যই মিলিয়ে নেবেন এবং যদি কোনো পরিবর্তন থেকে থাকে সেক্ষেত্রে এখান থেকে এডিট অপশনে গিয়ে আপনারা চাইলে এগুলো পরিবর্তন করে নিতে পারেন। আর যদি কোনো পরিবর্তন না থাকে এই ক্ষেত্রে এই অপশনটিতে টিক দিয়ে এখানে confirm and proceed to payment এই অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে কনফার্ম করে দেবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে। এবার আপনারা একটু নিচে চলে আসবেন এবং এখানে পেমেন্ট অপশনে দুটি অপশন দেখতে পাবেন, একটি হলো অনলাইন পেমেন্ট, একটি হলো অফলাইন পেমেন্ট। অর্থাৎ আপনি চাইলে অনলাইনেও পে করতে পারেন এবং অফলাইনে পে করতে পারেন। তবে এক্ষেত্রে আমি আপনাদের সাজেস্ট করব অফলাইনে পে করার জন্য। অফলাইনে এ চালানোর মাধ্যমে পে করবেন আপনারা, কারণ আপনি যখন অনলাইন পেমেন্ট করবেন তখন আপনার আবেদন ফর্মে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে সেক্ষেত্রে আপনার আবেদন ফর্মটি আপনাকে বাতিল করতে হবে। তখন আপনি যে পেমেন্টটি করেছেন সেটি কিন্তু আর ফেরত পাবেন না। আর অফলাইন পেমেন্ট করলে সুবিধা হলো আপনার যদি আবেদন ফর্মে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে সেক্ষেত্রে আবেদন ফর্মটি বাতিল করে নতুন করে আরেকটি আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। এক্ষেত্রে বাড়তি কোনো আপনাকে ফি প্রদান করতে হবে না। পূর্বের অফলাইন পে চালান দিয়ে আপনি কাজটি করে নিতে পারবেন। তো এই জন্য আমি এখান থেকে অফলাইন পেমেন্টটি সিলেক্ট করে নিলাম। অফলাইন পেমেন্টটি সিলেক্ট করার পর এখান থেকে আমি কন্টিনিউ অপশনে ক্লিক করে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার আবেদনটি সফলভাবে সাবমিট হয়েছে।
চলুন এবার আপনাদেরকে দেখাই কিভাবে সরাসরি ব্যাংকে গিয়ে টাকা জমা দেওয়ার জন্য অফলাইন এই চালান তৈরি করবেন। তো এই জন্য আপনারা চলে যাবেন পাসপোর্ট ফিস এই অপশনটিতে। তারপর এখান থেকে এই যে দুই নম্বর অফলাইন যে অপশনটি দেখতে পাচ্ছেন এই অপশনের এই যে এই পাশ থেকে ক্লিক হিয়ারে ক্লিক করবেন।
তো আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এবার এখান থেকে আপনারা পাসপোর্ট ফিতে একটি ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আবেদনের প্রকৃতিটা অর্থাৎ আবেদনের ধরনটা আপনারা সিলেক্ট করে দিবেন। তো এখানে আপনারা যে তো এখানে আমি যে আবেদনটি করছি সেটি হলো এই পাসপোর্ট আটচল্লিশ পাতার আবেদন করছি এবং আটচল্লিশ পাতা আমি এটা দশ বছরের জন্য নিচ্ছি। তো আমি এখানে এই যে দশ বছর সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখানে আর আপনাকে কিছু করতে হবে না। এবার আপনি এখান থেকে এই যে ওকে বাটনে ক্লিক করবেন। এবার নিচে চলে আসবেন এবার নিচে চলে আসবেন এবং এখানে এই যে ব্যক্তি অপশনে ক্লিক করে দিবেন। তারপর যার মাধ্যমে প্রদত্ত হচ্ছে সেই ব্যক্তির নামটি এখানে দিয়ে দিতে হবে। এক্ষেত্রে আপনি যদি জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করে থাকেন তাহলে আপনি জন্ম নিবন্ধনটি সিলেক্ট করবেন, আর যদি এনআইডি দিয়ে করে থাকেন সেক্ষেত্রে এনআইডি সিলেক্ট করবেন। তো এই জন্য আপনারা অন্যান্যতে ক্লিক করে দেবেন। এবার এখানে এবার এখানে শনাক্তকরণ নাম্বার হিসেবে আপনার এনআইডি নাম্বারটি আপনি এখানে প্রদান করবেন। তো আমি এনআইডি নাম্বারটি এখানে প্রদান করে দিচ্ছি। তারপর এখানে নাম দিয়ে দিবেন। তো আমি নামটি এখানে দিয়ে দিচ্ছি।
এবং এখানে অ্যাড্রেসটি দিয়ে দিবেন। তো আমি অ্যাড্রেসও দিয়ে দিচ্ছি। তারপর মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। তো আমি এখান থেকে মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি। যদি চান আপনি এখানে ইমেল দিয়ে দিতে পারেন, তো আমি ইমেলও দিয়ে দিচ্ছি। এবং অর্থ পরিশোধের ধরন হিসেবে আমি এখানে ব্যাংক কাউন্টারে জমা এই অপশনটিতে টিক দিয়ে দিচ্ছি। তো আপনার যদি কোনো মন্তব্য থাকে এক্ষেত্রে এখানে মন্তব্য লিখে দিতে পারেন। তারপর এখান থেকে আমি সেভ অপশনে ক্লিক করছি এবং এখানে আপনাদের সামনে একটি মেসেজ আসবে, তথ্য সফলভাবে সংরক্ষিত হয়েছে, চালান নাম্বারও দিয়ে দিবে আপনাকে এবং এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তো আপনার সামনে এরকম একটি চালান চলে আসবে এবং এই চালানটিকে আপনারা ডাউনলোড করে সেভ করে নেবেন অথবা ডিরেক্ট প্রিন্ট করে নিতে পারেন। তো আমি ডাউনলোড করে সেভ করে নিচ্ছি। এবার এই চালানটি আপনার নিকটস্থ যে কোনো ব্যাংকে গিয়ে জমা দেবেন, সেখান থেকে এটি রিসিভ করে আপনাকে এর সাথে আরও দুটি কপি দিয়ে দিবে। এইবার যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যার জন্য প্রায় নাইনটি পার্সেন্ট মানুষ হয়রানির শিকার হয়ে থাকে। পাসপোর্ট আবেদন ফর্মের সাথে কি কি ডকুমেন্ট অ্যাটাচ করতে হয় বা কি কি ডকুমেন্ট সাবমিট করতে হয় সেটা অনেকেই জানে না। তো আপনারা যেটা করবেন, এই যে ইনস্ট্রাকশন অপশনে এসে এখান থেকে জেনে নিতে পারবেন কি কি ডকুমেন্ট সাবমিট করতে হবে। আর আপনাদের সকলের সুবিধার্থে আমি গুরুত্বপূর্ণ কিছু ডকুমেন্ট সম্পর্কে এখানে বিস্তারিত আলোচনা করে দিচ্ছি, যা আশা করছি আপনাদের কাজে আসবে। তো আবেদন ফর্মের সাথে যে সকল গুরুত্বপূর্ণ ডকুমেন্ট সাবমিট করতে হবে তার মধ্যে প্রথম হলো জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন। তো যাদের বয়স আঠারোর বেশি তাদের ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র সাবমিট করতে হবে, আর যাদের বয়স আঠারোর নিচে তারা জন্ম নিবন্ধন সাবমিট করতে হবে। দুই নম্বরে হলো ই পাসপোর্টের জন্য অনলাইনে যে আবেদন ফর্ম পূরণ করেছেন সে আবেদন ফর্মের একটি প্রিন্ট কপি নিয়ে যেতে হবে। তিন নম্বরে হলো ফি প্রদান রসিদ, অর্থাৎ আবেদনের সময় যে ফি প্রদান করেছেন সেই ফি প্রদানের একটি রসিদ বা একটি চালান কপি আপনাদের এটির সাথে জমা দিতে হবে। চার নম্বরে হলো পুরনো পাসপোর্ট, অর্থাৎ আপনার যদি পূর্বের কোনো পাসপোর্ট থেকে থাকে সেক্ষেত্রে আগের পাসপোর্টটি আপনাকে সাথে নিয়ে আসতে হবে এবং মূল কপি ও ফটোকপি এখানে জমা দিতে হবে। পাঁচ নম্বরে হলো বাবা মায়ের এনআইডি বা পাসপোর্টের ফটোকপি। এই ক্ষেত্রে যদি বাবা মায়ের এনআইডি থাকে তাহলে এনআইডি ফটোকপি জমা দিবেন, আর যদি পাসপোর্ট থাকে পাসপোর্ট জমা দিবেন। এর পাশাপাশি অতিরিক্ত যে সকল ডকুমেন্ট প্রয়োজন হতে পারে তার মধ্যে যারা চাকরিজীবী আছেন তাদের ক্ষেত্রে চাকরির প্রত্যয়নপত্র অথবা নো অবজেকশন সার্টিফিকেট বা এনওসি জমা দিতে হবে। এরপর যদি বিদেশি নাগরিকের সন্তান হন সেক্ষেত্রে অভিভাবকের পাসপোর্ট বা ভিসার ফটোকপি দিতে হবে। আর যদি আপনি শিক্ষার্থী হয়ে থাকেন সেক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠানের আইডি কার্ডের ফটোকপি জমা দিবেন। যদি ব্যবসায়ী হন সেক্ষেত্রে ট্রেড লাইসেন্সের একটি ফটোকপি লাগবে, অবশ্যই সেটি আপডেটেড বা নবায়নকৃত হতে হবে। তারপরে যে অপশনটি রয়েছে সেটি হলো জাতীয়তা সনদপত্র বা কমিশনার সার্টিফিকেট। যদি আপনার স্থায়ী ও বর্তমান ঠিকানা একই হয় তাহলে এলাকার কমিশনার বা কাউন্সিলর অফিস থেকে জাতীয়তা সনদপত্রটি সংগ্রহ করবেন এবং এটির ফটোকপি জমা দিবেন।
তারপর হলো ইউটিলিটি বিলের কপি জমা দিতে হবে। এক্ষেত্রে আপনি বিদ্যুৎ বিল, পানির বিল অথবা গ্যাস বিলের যে কোনো একটি কপি জমা দিতে পারেন। আপনারা এটা সংগ্রহ করে রাখবেন, যদি প্রয়োজন হয় তাহলে জমা দিবেন আর কি। তারপর হলো বাড়ি বা জায়গার খতিয়ান। এই ক্ষেত্রে আপনার আঞ্চলিক পাসপোর্ট অফিস থেকে যদি জায়গার খতিয়ান চেয়ে থাকে তাহলে অবশ্যই আপনাকে এটি ফটোকপি জমা দিতে হবে। সর্বশেষ এবং খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যদি আপনার স্থায়ী ও বর্তমান ঠিকানা আলাদা আলাদা হয়, এই ক্ষেত্রে আপনার উভয় ঠিকানা হতে আলাদা আলাদা জাতীয়তা সনদপত্র বা কমিশনার সার্টিফিকেট সংগ্রহ করে পাসপোর্ট অফিসে জমা দিতে হবে।
তো আমি আমার সকল ডকুমেন্ট গুছিয়ে পাসপোর্ট অফিসের উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমি পাসপোর্ট অফিসে চলে আসছি। তো আপনারা দেখতে পাচ্ছেন পাসপোর্ট অফিসের সামনে কিছু মানুষ রয়েছে, এদের মধ্যে অনেকে দালাল বা ব্রোকার রয়েছে। তারা আপনাকে ডাকবে, কিন্তু আপনারা তাদের কথার কোনো পাত্তা দিবেন না। আপনারা সরাসরি পাসপোর্ট অফিসে ঢুকে যাবেন। পাসপোর্ট অফিসে ঢোকার পর এখানে গার্ড রয়েছে, তাদেরকে জিজ্ঞেস করবেন যে নতুন আবেদন ফর্ম কোথায় জমা দিবেন, তারা দেখিয়ে দিবে। তো সেই ক্ষেত্রে আপনারা লাইনে দাঁড়িয়ে যাবেন আবেদন ফর্ম জমা দেওয়ার জন্য।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমি লাইনে দাঁড়িয়েছি, ফর্মটি জমা দিতে হবে।
তো ফর্মটি জমা নেওয়ার পর আমাকে একটি টোকেন দেওয়া হয়েছে। এই টোকেনের মধ্যে সিরিয়াল নাম্বার দেওয়া আছে। সেই সিরিয়াল নাম্বার অনুযায়ী আমাকে এখানে বায়োমেট্রিক যে কার্যক্রম রয়েছে বা ছবি তোলার কার্যক্রম সেগুলো সম্পন্ন করতে হবে।
তো বায়োমেট্রিকের প্রসেস শেষে আপনাকে এরকম একটি ডেলিভারি স্লিপ দেওয়া হবে, আর এই স্লিপ দিয়েই পরবর্তীতে আপনি পাসপোর্ট অফিস থেকে আপনার পাসপোর্টটি সংগ্রহ করতে পারবেন।
আর বর্তমানে যেহেতু পুলিশ ভেরিফিকেশনের ঝামেলা নেই, এই ক্ষেত্রে আশা করছি পাসপোর্টটি আপনারা খুব দ্রুত পেয়ে যাবেন।
তো আশা করছি এই সকল বিষয়গুলো আপনাদের সাহায্য করবে এবং আপনারা সঠিকভাবে একটি পাসপোর্টের আবেদন করতে পারবেন। এবং পাসপোর্ট আবেদন সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেটি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দিতে এবং আপনাদের সাহায্য করতে। তো ভিডিওটি কে কোথায় দেখে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম আর হেল্পফুল টিপস পেতে লাইফলাইন আইটিকে ফলো দিয়ে রাখবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।